আজ 15 ডিসেম্বর দিনাজপুরের পার্বতীপুর হানাদার মুক্ত দিবস।
পার্বতীপুরে শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত।
গাইবান্ধায় ঝেঁকে বসেছে তীব্র শীত ও ঘন কুয়াশা।
হবিগঞ্জ বাল্লা স্থল বন্দরের ১৩ একর জমি বুঝে পেল বন্দর কর্তৃপক্ষ।
বড়দিন উপলক্ষে সমস্ত ইউরোপ জুড়ে সাজ সাজ রব, এর বাইরে নয় ইতালিও।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সাথে আমি আলমিনা পারভিন আলতা। শুরুতে শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, বুঝে নিক দুর্বৃত্ত। এই দুর্জয় বাংলার এক সদা সচেতন জনপদ পার্বতীপুর ভূভাগ। দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর অবাঙালি অধ্যুষিত দিনাজপুরের পার্বতীপুর হানাদার মুক্ত হয় 1971 সালের 15 ডিসেম্বর।
আমরা 15ই ডিসেম্বর বড়াহার, ভারতের বড়াহার থেকে শুরু করে এদিকে হামজাপুর, ওইদিকে হিলি হয়ে বিভিন্ন দল যারা ভিতরে আমরা কাজ করতেছিলাম মুক্তিযুদ্ধে, সমস্ত দল একত্রিতভাবে পার্বতীপুর আক্রমণ করি এবং আমরা সফলতা লাভ করি।
রাতে যখন আমরা প্রবেশ করলাম তখন এখানে একটা বিল্ডিং ছিল, নাম কামরুজ্জামান বিল্ডিং। তিনতলার থেকে আমাদের উপর গুলি বর্ষণ করা হচ্ছে।
আমরা চেষ্টা করি আত্মগোপন করে তাদেরকে প্রতিহত করি। তারিখ রাতে যখন গোলাগুলি হয় এবং খানসেনাদের উপর যখন বিমান থেকে বোমা বর্ষণ করা হয়, তারা রাতেই কিন্তু সৈয়দপুর পালিয়ে যায় এবং পরের দিন সকালবেলা উঠে দেখতে পারি যে পার্বতীপুর শত্রুমুক্ত।
বাজারের মুসলিম নামে এক রাজাকার, ওকে ধরে চরমভাবে তাকে শাস্তি দেওয়া হয়েছে। মানে সব কিছু অঙ্গ প্রত্যঙ্গ কাটার পর ফায়ার করে ওকে ফেলে দেওয়া হয়, লাথি দিয়ে ফেলে দেওয়া হয়।
14 তারিখের মধ্যে তারা একটা দুই তিনটা ট্রেন একখানে সংযোগ করিয়া ওই রাত্রে তারা তা সমস্ত বিহারি এবং যারা ওখানে সৈন্য সামন্ত ছিল সবাই তারা একসঙ্গে সৈয়দপুর চলে যায়। এবং
পার্বতীপুরের পূর্ব এবং দক্ষিণ দিক থেকে মুক্তিযোদ্ধাদের প্রচণ্ড আক্রমণে পার্বতীপুরে অবস্থানরত খানসেনা, রাজাকার ও অবাঙ্গালীরা পার্বতীপুর ছেড়ে সৈয়দপুরের দিকে পালিয়ে যাওয়া শুরু করে। সে সময় ভারতীয় বিমান বাহিনীর বিমান আক্রমণে পার্বতীপুর রেলওয়ে তেল ট্যাঙ্কার ধ্বংস সহ খানসেনা ও তাদের দোসররা ছত্রভঙ্গ হয়ে যায়। খানসেনাদের শেষ সামরিক গাড়িটি পালিয়ে যাবার সময় বেলাইচণ্ডীর অদূরে পুঁতে রাখা মাইন বিস্ফোরণে ধ্বংস হয়। এতে একজন লেফটেন্যান্ট, মেজর ও কর্নেলের মৃত্যু হয়। চারিদিকে এই সংবাদ ছড়িয়ে পড়লে 15 ডিসেম্বর ভোর রাত থেকেই মুক্তিযোদ্ধা সহ বিজয় উল্লাসিত মানুষ পার্বতীপুর শহরে প্রবেশ করেই শহীদ ভবন সহ বড় বড় ভবনে স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করে। তাই এই দিনটিকে শত্রুমুক্ত দিবস হিসেবে পালিত হয়। Iftekhar, national desk, MK television.
দিনাজপুরের পার্বতীপুর উপজেলায় শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সোমবার সকাল 11টায় উপজেলা পরিষদের মিলনায়তনে অনুষ্ঠিত উক্ত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার নাহিদ কায়সার রিয়াদ। মুখ্য আলোচক ছিলেন উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আমজাদ হোসেন। আরও বক্তব্য রাখেন অধ্যক্ষ আব্দুর রাজ্জাক সর্দার, অধ্যক্ষ গোলাম রসুল, প্রধান শিক্ষক মুক্তারুল আলম সহ আরও অনেকে। এ সময় উপজেলা সহকারী কমিশনার, উপজেলা ভাইস চেয়ারম্যান সহ বিভিন্ন সরকারি কর্মকর্তা ও শিক্ষকগণ উপস্থিত ছিলেন। S Mahmud, national desk, MK television.
Gaibandha জেলার সর্বত্র গত কয়েকদিন ধরে জেঁকে বসেছে তীব্র শীত। ঘন কুয়াশা ও হিমেল বাতাসের কারণে বেড়েছে শীতের তীব্রতা। 2-1 ঘন্টা সময় ছাড়া সারাদিন আকাশ মেঘাচ্ছন্ন ও ঘন কুয়াশায় আচ্ছন্ন হয়ে থাকে গোটা গাইবান্ধা জেলা। শীতে জেলার সুন্দরগঞ্জ, ফুলছড়ি, সাঘাটা ও সদর উপজেলার বন্যা নিয়ন্ত্রণ বাঁধে আশ্রিত এবং চরাঞ্চলের মানুষ বেশি দুর্ভোগে পড়েন। শীতে সাধারণ মানুষ, বিশেষ করে শিশু ও বয়স্করা বেশি কষ্ট পাচ্ছেন। Ayesha Siddika,
National desk, MK television.
হবিগঞ্জ চুনারুঘাটের বাল্লা স্থল বন্দরের জমি নিয়ে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জটিলতা ও বাধা বিপত্তির পর অবশেষে উপজেলার গাজীপুর ইউনিয়নের সীমান্তবর্তী এলাকা কেদারাকোট নামক স্থানে স্থলবন্দর উন্নয়ন প্রকল্পের ১৩ একর জমি বুঝে পেল প্রত্যাশী সংস্থা বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ। গেল ১৪ ডিসেম্বর সোমবার দুপুরে অধিগ্রহণকৃত জমিতে লাল নিশানা টানিয়ে আনুষ্ঠানিকভাবে জেলা প্রশাসন বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের কাছে জমির দখল হস্তান্তর করে। জেলা প্রশাসক কামরুল হাসানের পক্ষে অতিরিক্ত জেলা প্রশাসক তারেক মোহাম্মদ জাকারিয়া স্থলবন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান KM Tariqul ইসলামের পক্ষে বন্দর সচিব মোহাম্মদ আমিনুল ইসলামের কাছে এ জমি হস্তান্তর করেন।
স্থলবন্দর কর্তৃপক্ষের কাছে আমরা যেই স্থলবন্দর নির্মাণের জন্য মোট ১৩ একর জায়গা অধিগ্রহণ করেছি এবং এটা আমাদের কার্যক্রম শুরু হয়েছিল ১৭-১৮ অর্থ বছরে এবং আপনারা জানেন যে সবাই এখানে যে আমরা ১০, ১৭, ১৮ এলএ কেসের মাধ্যমে এই জায়গাটা আমরা অধিগ্রহণ করেছি এবং অধিগ্রহণের আজকে আসলে আমাদের শেষ ধাপের কাজ ছিল। আমরা যেই জায়গাটা যে মোট ১৩ একর জায়গা অধিগ্রহণ করেছি, এটা আমরা সীমানা পিলার দিয়ে ওনাদেরকে এই জায়গাটা আজকে দখল হস্তান্তর করেছি এবং আমরা জানি যে খুব অতি সত্বরই এই এলাকায় স্থলবন্দর কার্যক্রম পুরোপুরিভাবে শুরু হবে। ওনাদের স্থাপনা নির্মাণ সহ অন্যান্য কার্যক্রম চলমান আছে।
অধিগ্রহণকৃত জমির দখল হস্তান্তর গ্রহণের সময় উপস্থিত ছিলেন বিজিবি ৫৫ ব্যাটালিয়নের অধিনায়ক লে কর্নেল সামিউন নবী চৌধুরী, চুনারুঘাট উপজেলার নির্বাহী কর্মকর্তা সত্যজিৎ রায় দাস, ভূমি অধিগ্রহণ কর্মকর্তা শামসুদ্দিন রেজা, সহকারী প্রকৌশলী রুহুল আমিন, স্থানীয় ইউপি চেয়ারম্যান হুমায়ুন কবির খান, ব্যবসায়ী নেতা সিরাজুল ইসলাম, বাল্লা স্থলবন্দর আমদানি রপ্তানিকারক কল্যাণ সমিতির সভাপতি জালাল উদ্দিন খান, জাবেদ খান ও সাংবাদিকবৃন্দ, পুলিশ, বিজিবি সহ ব্যবসায়ী নেতারা। Jesmin Nahar, national desk, MK television.
দর্শক, এমকে টেলিভিশনের বিস্তারিত জানতে ভিজিট করুন mktelevision.net এই ঠিকানায়। এছাড়াও সংবাদ ও অনুষ্ঠানের সব ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন youtube.com/mktelevisionnet এবং facebook.com/mktelevisionpage। শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
MK television.
Noakhali কোম্পানীগঞ্জে শীতবস্ত্র বিতরণ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মুর্শিদ আক্তার। এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দেশে চলছে কনকনে শীত, পাশাপাশি ঘন কুয়াশায় অসহায় দরিদ্র মানুষের কষ্টের সীমা থাকে না। এসব হতদরিদ্র শীতার্ত মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন নোয়াখালী কোম্পানীগঞ্জের আমেরিকার প্রবাসী হাজী সিরাজউদ্দৌলা। তার পক্ষ থেকে শতাধিক শীতার্থদের মাঝে কম্বল বিতরণ করেন প্রবাসী ছেলে কোম্পানীগঞ্জ প্রেস ক্লাব সভাপতি হাসান ইমাম রাসেল। বিতরণকালে তিনি বলেন, প্রতি বছরের ন্যায় এবারও আমরা শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করছি। ভবিষ্যতে এই ধারা অব্যাহত থাকবে। S Mahmud, national desk, MK television.
দর্শক, এমকে টেলিভিশনের সংবাদের বিস্তারিত জানতে ভিজিট করুন www.mktelevision.net এই ঠিকানায়। তাছাড়া সংবাদ ও অনুষ্ঠানের সব ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন youtube.com/mktelevisionnet এবং facebook.com/mktelevisionpage। শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।